নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি হাতে মেখে মাত্র 10 মিনিটে ভেন্ডির একটি দারুণ টেস্টি ও মুখরোচক রেসিপি নিয়ে। আপনারা যদি একবার এভাবে বানিয়ে খান তাহলে বারবার খেতে চাইবেন। আর এটা এতটাই টেস্টি হয় যে ভেন্ডি খেতে চায় না সেও কিন্তু একেবারে চেটে পুটে খাবে। এটা বানানোও কিন্তু খুবই সহজ আর এটা খুবই একটা সাধারণ রেসিপি। তবে আসুন দেখে নেওয়া যাক এই রেসিপি আমি কিভাবে বানাই।
এখানে আমি 400 গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা শুকনো সুতির কাপড়ে গাগুলো মুছে নিয়েছি।
ভেন্ডির গায়ে এখন আর একটুও জল লেগে নেই।
ভেন্ডির দু মুখ কেটে নিচ্ছি। ভেন্ডি দু মুখ কেটে বাদ দিয়ে ভেন্ডিগুলোকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এরকম সাইজ করে কেটে নিচ্ছি।
যেগুলো বড় বড় আছে সেগুলোকে 3 টুকরো করে নিচ্ছি। ওই একইভাবে সমস্ত ভেন্ডিগুলো কেটে নিচ্ছি।
এবার ভেন্ডিগুলো কেটে নেওয়ার পর একটা বড় থালার মধ্যে নিয়ে নিচ্ছি। সব ভেন্ডিগুলো কেটে নিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার কেটে নেওয়া ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে দিচ্ছি। আদা ও রসুনের পেস্ট দিচ্ছি 1 চামচ। মাঝারি সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট দুটো পেঁয়াজ ব্যবহার করেছি, একটা বেটে দিয়েছি আর একটা কুচিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দেওয়ার পর সব কিছু আমি একসঙ্গে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত মশলাগুলো দিয়ে ভেন্ডির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে কড়াইয়ের গায়ে তেলটা ভালো করে স্প্রেড করে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কা দুটো অবশ্যই ফাটিয়ে দেবেন। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর সুন্দর গন্ধ ছাড়লে এর মধ্যে মেখে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি।
এবার হাই হিটে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এভাবে হাই হিটে ভেন্ডিটাকে নেড়েচেড়ে নিলে ভেন্ডির মধ্যে যে স্লিপার ভাবটা সেটা থাকবে না। যারা এই পিচ্ছিল ভাবের জন্য ভেন্ডিটা খেতে চান না তাদের ক্ষেত্রে এটা একটা পারফেক্ট রেসিপি, আর এটা খেতে খুবই টেস্টি হয়। দেখুন, অনবরত নেড়েচেড়ে প্রায় 5 মিনিট ধরে আমি ভেন্ডিটাকে ভেজে নিয়েছি। এতে করে মশলা ও ভেন্ডিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কিন্তু ভেন্ডিটা এখনও কিন্তু সেদ্ধ হয়নি।
এবার
অল্প অল্প জলে ছিটে দিয়ে রান্না করে নেব, খুব বেশি জল দেওয়া যাবে না। এভাবে অল্প অল্প জল দিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে এভাবে নেড়ে চেড়ে দেবেন। তারপর আবারও ঢাকা দিয়ে ভালো করে ভেন্ডিটা সেদ্ধ করে নিতে হবে। জলে ছিটে দিয়ে দিয়ে প্রায় 5 মিনিট ধরে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি।
এবার ঢাকাটা খুলে এর মধ্যে দুটো বেটে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
লঙ্কাটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে থেকে একটা ভেন্ডি আমি আপনাদের তুলে দেখাচ্ছি ভেন্ডিটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন, ভেন্ডি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, খুব সুন্দরভাবে ভেন্ডিটা সেদ্ধ হয়ে গেছে। প্রতিটা ভেন্ডি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এই ভেন্ডিটা আরও চটপটা ও আরও টেস্টি বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার।
আপনাদের কাছে আমচুর পাউডারটা যদি না থাকে তাহলে এখানে আপনারা পাতিলেবুর রস কিংবা চাট মশলাও দিয়ে দিতে পারেন। সব শেষে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এবার চাট মশলা ও গরম মশলাটা ভেন্ডির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল হাতে মাখা চটপটা ভেন্ডির রেসিপি। এবার এটা আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আমার এই চটপটা ভেন্ডি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।